আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের নবম ও দশম শ্রেণীর অনুশীলনী ১ 19 পৃষ্ঠার বাস্তব সংখ্যা চ্যাপ্টারের 10 নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে ছিল সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে ক নম্বর প্রশ্নটি দেওয়া ছিল, এখানে যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে দেখুন দশমিকের ডান পাশে অনাবৃত আছে কয়টা সংখ্যা এবং আবৃত আছে কয়টা সংখ্যা সেগুলো দেখতে হবে। তো এখানে হচ্ছে আমরা আগে একটু রাফ করে নিচ্ছি অনাবৃত, তো আমরা অনা লিখলাম আর হচ্ছে আবৃত্ত অংশ বের করব, এখানে আ লিখলাম। তো এখানে দেখুন প্রথমটায় অনাবৃত আছে দশমিকের ডান পাশে একটা সংখ্যায়, অনাবৃত বুঝবো হচ্ছে যেই সংখ্যার উপর পৌনঃপুনিক চিহ্ন দেওয়া নাই। তো এখানে কিন্তু একটা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই আর এখানে হচ্ছে একটা সংখ্যার উপর। তো এখানে দেখুন প্রথমটার উপরে কিন্তু একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক দেওয়া নাই, তো আমরা এক লিখে নিচ্ছি। আর এখানে দেখুন দ্বিতীয়টার মধ্যে দশমিকের ডান পাশে কিন্তু একটা সংখ্যার উপর পৌনঃপুনিক দেওয়া নাই, তো আমরা এখানেও এক লিখে নিচ্ছি। তো এখানে দেখুন এই অনাবৃত্তর মধ্যে যেটা হচ্ছে সর্বোচ্চ সেটা হচ্ছে আমরা লিখে নিব। তো এখানে কিন্তু দুইটাই এক এক করে ছিল, তো অনাবৃত অংশ হবে একটা, অর্থাৎ অনাবৃত অঙ্ক একটা বসবে। এখন দেখবো আবৃত, তো এখানে কিন্তু আবৃত একটা ছিল, তো আমরা এখানে এক লিখে দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আবৃত্ত আছে দুইটা অঙ্কের উপর, তো আমরা এখানে দুই লিখে দিচ্ছি। তো এখন হচ্ছে অনাবৃত্ত হচ্ছে সর্বোচ্চ যেটা থাকবে সেটা লিখতে হয়, আর আবৃতের মধ্যে হচ্ছে দেখুন আবৃত্ত ছিল প্রথমটাই একটা, পরেরটা কিন্তু দুইটা ছিল, তো এক আর দুইয়ের লসাগু করব, সেই লসাগুটাই হবে হচ্ছে আবৃত্ত অঙ্ক সংখ্যা। তো এখানে এক আর দুইয়ের লসাগু করলে কিন্তু দুই হবে, তার মানে অনাবৃত্ত অঙ্ক বসবে একটা এবং আবৃত্ত অঙ্ক বসবে হচ্ছে দুইটা। তো এখন হচ্ছে এখানে একটু সাজায় লিখে নিব যে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কিন্তু এক হবে। তো এখানে লিখে দিব এক, কারণ সর্বোচ্চ ছিল অনাবৃত্ত এক, তো আমরা এখানে লিখে দিয়েছি এক। তারপর লিখবো হচ্ছে নিচে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, এখানে কিন্তু এক আর দুইয়ের লসাগু পেয়েছিলাম দুই, তার মানে আবৃত্ত অংশের অঙ্ক হবে হচ্ছে দুইটা। তো এটা যেহেতু রাফ করেছিলাম রাফটা মুছে দিচ্ছি। এখন এখানে লিখবো হচ্ছে প্রশ্নে যা ছিল তাই, প্রশ্নে ছিল হচ্ছে সুতরাং দিয়ে নিব 2.23, তো 3 পর পৌনঃপুনিক ছিল, এখন হচ্ছে সমান দিব। এখন দেখুন আমাদের অনাবৃত্ত কিন্তু একটা অঙ্ক হবে, তো এখানে যা ছিল সেটি লিখে দিব। তো 2 0.23। আর আবৃত কিন্তু দুইটা হওয়ার কথা ছিল, এখানে কিন্তু একটা ছিল। তো থ্রির উপর কিন্তু পৌনঃপুনিক আছে, তার মানে থ্রি কিন্তু অসংখ্যবার আমরা লিখতে পারি। যেহেতু এখানে আবৃত্ত দুইটা সংখ্যা লিখতে বলেছে, তো আমরা হচ্ছে থ্রি আরেকটা লিখে দিব এবং থ্রির উপর পৌনঃপুনিক দিব, এই থ্রির উপরে দিব, এই থ্রির উপরে দিব। তো দেখুন তাহলে আমাদের অনাবৃত্ত অঙ্কের সংখ্যা চেয়েছিল একটা, তো আমরা দশমিকের ডান পাশে একটা অনাবৃত্ত অঙ্ক লিখেছি, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা চেয়েছিল দুইটা, তো আমরা কিন্তু দশমিকের ডান পাশে দুইটা আবৃত্ত অঙ্ক দিয়েছি। এখন হচ্ছে পরের অংশের কাজ করব। তো এখানে প্রশ্ন ছিল হচ্ছে 5.235, তো থ্রির উপরে আছে আর ফাইভের উপরে পৌনঃপুনিক ছিল। এখন হচ্ছে যা আছে তাই লিখে দিব। তো 5.235। তো আমাদের এখানে ছিল হচ্ছে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা থাকবে একটা, তো আমরা এটা হচ্ছে অনাবৃত্ত রাখবো, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা, তো আমরা থ্রির উপর এবং ফাইভের উপর পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। তো এখন হচ্ছে দেখুন এখানে দশমিকের ডান পাশে একটা অনাবৃত্ত, দুইটা আবৃত্ত, এখানেও কিন্তু দশমিকের ডান পাশে একটা অনাবৃত্ত, দুইটা আবৃত্ত। তো এটাই হচ্ছে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এখানে যা ছিল তাই লিখবো 2.233, থ্রির উপর পৌনঃপুনিক, এখানে থ্রির উপরে পৌনঃপুনিক হবে, তারপর কমা দিয়ে দিব, পরে লিখবো 5.235, তো থ্রির উপরে পৌনঃপুনিক, ফাইভের উপরে পৌনঃপুনিক হবে। তো এটাই হচ্ছে 10-এর ক নাম্বার অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে হচ্ছে খ নাম্বার প্রশ্নটি দেওয়া ছিল, তো কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম অংশ আর পরেরটা হচ্ছে দ্বিতীয় অংশ। তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। এখন এখানে দেখবো হচ্ছে অনাবৃত আছে কয়টা, তো আমরা হচ্ছে আগে রাফ করে নিচ্ছি অনা আর হচ্ছে আবৃত্ত। তো এখানে দেখুন প্রথম অংশে অনাবৃত্ত আছে হচ্ছে দশমিকের ডান পাশে একটা সংখ্যা, তো আমরা এক লিখে নিচ্ছি। আর এখানে দ্বিতীয়টাই কিন্তু দশমিকের ডান পাশে অনাবৃত্ত ছিল দুইটা সংখ্যা, তো এখানে দুই লিখে নিব। এর মধ্যে থেকে যেটা হচ্ছে সর্বোচ্চ সেটাই হচ্ছে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে। তো এখানে সর্বোচ্চ হচ্ছে দুই, তার মানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা। আর এখন দেখবো আবৃত্ত, তো এখানেও একটা এখানেও একটা, তো এই এক আর একের লসাগু করলে কিন্তু সেই একই হবে। এখন এখানে লিখবো হচ্ছে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, এখানে কিন্তু অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে সর্বোচ্চ ছিল 2, তো এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা 2 হবে, তো এখানে 2 লিখে দিব।
তারপর হচ্ছে লিখব আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা। আর আবৃত্ত অংশের অঙ্ক কিন্তু এখানে পাইছিলাম একটা, তো এখানে পাইছি একটা, এখানে পাইছি একটা, তো এক একের লসাগু করলে কিন্তু একই হয়। তো আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে 1। তো এটা যেহেতু রাফ করছিলাম, রাফটা মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে প্রশ্ন যা আছে তাই লিখবো। তো প্রথম অংশে ছিল হচ্ছে 7.26 এর উপর পৌনঃপুনিক ছিল। এখন হচ্ছে এখানে দেখুন অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কিন্তু দুইটা হবে এবং আবৃত্ত হবে হচ্ছে একটা। তো এখানে ছিল হচ্ছে 7.26, তো আমাদের বলেছিল অনাবৃত্ত হবে দুইটা আর আবৃত্ত হবে একটা। তো এখানে কিন্তু লিখেছি 26, তো দুইটা অঙ্ক হয়েছে, আর 6 এর উপর যেহেতু পৌনঃপুনিক ছিল 6 আমরা আরো লিখতে পারবো। তো আমরা আরেকটা অঙ্ক লিখে দিব, কারণ অনাবৃত্ত দুইটা আর হচ্ছে আবৃত্ত একটা, তার মানে দশমিকের ডান পাশে তিনটা সংখ্যা লিখতে হবে। তো এখানে দেখুন অনাবৃত্ত কিন্তু দুইটা লিখেছি আর এই 6 এর উপর পৌনঃপুনিক দিয়ে দিব, তার মানে আবৃত্ত হচ্ছে একটা সংখ্যা। এখন হচ্ছে দ্বিতীয় যে প্রশ্নটি ছিল সেটা লিখে দিব। তো 4.237, তো 7 এর উপর পৌনঃপুনিক দিব। তো এখানে দেখুন দশমিকের ডান পাশে কিন্তু দুইটা অনাবৃত্ত আছে আর একটা হচ্ছে আবৃত্ত, অর্থাৎ এখানে যা ছিল সেটাই এখানে লিখে দিব। তো 4.237 এর উপর পৌনঃপুনিক, তার মানে এখানে দশমিকের ডান পাশে আছে দুইটা অনাবৃত্ত, এখানে আছে দশমিকের ডান পাশে দুইটা অনাবৃত্ত, আর একটা ছিল আবৃত্ত, এখানেও একটা আবৃত্ত। তো এটাই হচ্ছে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এখানে হচ্ছে অ্যান্সার হবে সমানের ডান পাশেগুলো। তো লিখবো হচ্ছে 7.266, তো এই 6 এর উপর পৌনঃপুনিক দিব, পরে কমা দিব, তারপর হচ্ছে নিচেটা লিখবো 4.237 এর উপর পৌনঃপুনিক। তো এটাই হচ্ছে 10-এর খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 10-এর গ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এটা ছিল প্রশ্ন। তো এখানে কিন্তু তিনটা অংশ দেওয়া আছে, এই কমা পর্যন্ত এটা প্রথম অংশ, এটা দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয় অংশ। তো যেহেতু অঙ্কটাই সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথম হচ্ছে এখানে অনাবৃত্ত এবং আবৃত্ত কয়টা আছে সেটাকে দেখতে হবে। তো এখানে দেখুন দশমিকের ডান পাশে কিন্তু কোনো অনাবৃত্ত নাই, এখানেও অনাবৃত্ত নাই, এখানেও দশমিকের ডান পাশে কোনো অনাবৃত্ত অংশ দেওয়া নাই বা অঙ্ক সংখ্যা দেওয়া নাই। তো এখানে শুধু আবৃত্ত দেওয়া ছিল একটা, এখানে দুইটা, আর এখানে তিনটা। তো 1, 2 আর 3 এর লসাগু করব। তো 1, 2 আর 3 এর লসাগু করলে হয় হচ্ছে, দেখুন এখানে কিন্তু একই সংখ্যাটা ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে গুণ করে দিব। তো 1 দিয়ে যদি 2কে গুণ দেয় 2 একে 2, 2 দিয়ে আবার 3কে গুণ দিব, 3 দুগুণে 6, অর্থাৎ 1 2 3 এর লসাগু হবে 6। তার মানে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে 6টা, আর অনাবৃত্ত কিন্তু একটাও হবে না, কারণ এখানে কিন্তু অনাবৃত্ত দশমিকের ডান পাশে দেওয়াই নাই। তো এখন এখানে লিখবো হচ্ছে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা যেহেতু এখানে তিনটার মধ্যে একটারও দেওয়া নাই, তো হবে হচ্ছে 0। আর পরে লিখবো হচ্ছে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, এখানে লসাগু করে কিন্তু আমরা 6 পেয়েছিলাম, তো এখানে লিখে দিব হচ্ছে 6। তার মানে অনাবৃত একটাও সংখ্যা হবে না, আর আবৃত হবে হচ্ছে 6টা অঙ্ক। তো এখন হচ্ছে এই প্রথম অংশটা প্রশ্নে লিখে নিব 5.7, তারপর পৌনঃপুনিক সমান দিব। এখন দেখুন এখানে যা ছিল তাই লিখবো 5.7, এখানে কিন্তু 7-এর উপর পৌনঃপুনিক চিহ্ন দেওয়া ছিল, তার মানে 7টা অসংখ্যবার হবে। তো আমাদের যেহেতু অনাবৃত তো একটা রাখা যাবে না, আর আবৃত হবে 6টা, তো দশমিকের ডান পাশে 6টা সংখ্যায় আবৃত্ত হবে। তো এখানে কিন্তু দশমিকের ডান পাশে একটা লিখেছি, তো আরো 7 লিখবো, 2, 3টা, 4টা, 5টা, 6টা, তো আমাদের 6টা লিখেছি। এখন হচ্ছে দশমিকের ডান পাশে প্রথমটার মধ্যে পৌনঃপুনিক দিব এবং একেবারে লাস্টেরটায় পৌনঃপুনিক দিব। তার মানে হচ্ছে প্রথমটায় লাস্টেরটা দেওয়ার মানে হচ্ছে এই মাঝখানের গুলো পৌনঃপুনিক আছে। তো আমাদের কিন্তু 6টা সংখ্যা উপর পৌনঃপুনিক দেওয়া আছে, কারণ এখানে কিন্তু 6 ছিল। তো তারপর হচ্ছে দ্বিতীয় প্রশ্নটা লিখবো, এখানে আছে হচ্ছে 8.34, তো 3-র উপর পৌনঃপুনিক, 4-এর উপর পৌনঃপুনিক ছিল, তো এখানে লিখে দিব হচ্ছে 8.34। এখানে দেখুন অনাবৃত কিন্তু নাই, তো আমাদের 3-র উপর আর 4-এর উপর পৌনঃপুনিক ছিল, তার মানে 3 4টা বারবার আসবে। তো লিখবো হচ্ছে 3 4 3 4 3 4। তো এখন দেখুন এখানে কিন্তু দশমিকের ডান পাশে 2টা 4টা 6টা হয়েছে সংখ্যা। তো এখন হচ্ছে 3-র উপর পৌনঃপুনিক দিব আর এখানে শেষে 4-এর উপর পৌনঃপুনিক দিব। তো এখন হচ্ছে 3 নম্বর অংশের কাজ করব। তো এখানে ছিল হচ্ছে 6.245, তো 5-এর উপর পৌনঃপুনিক এবং 2 এর উপর পৌনঃপুনিক ছিল প্রশ্নে। তো তারপর হচ্ছে সমান দিব, এখানে যা ছিল তাই লিখবো 6.245। এখানে দেখুন 2 এর উপর আর 5-এর উপর পৌনঃপুনিক ছিল, আর মাঝখানে যে 4 আছে তার উপর কিন্তু পৌনঃপুনিক নাই, তার উপর না থাকলেও বুঝতে হবে তার উপরও পৌনঃপুনিক আছে, তার মানে 2 4 5 বারবারই লিখতে হবে। তো 2 4 5 2 4 5, তো আমাদের কিন্তু 6টা অঙ্ক লেখা হয়েছে দশমিকের ডান পাশে। তো এখানে দশমিকের ডান পাশে প্রথম যে 2 এর উপর পৌনঃপুনিক দিব আর পর হচ্ছে শেষে 5-এর উপর পৌনঃপুনিক দিব, তার মানে দেখুন দশমিকের ডান পাশে 6টা অঙ্কের উপরেই পৌনঃপুনিক আছে। তো আমাদের এখানে ছিল আবৃত অংশের অঙ্ক সংখ্যা 6টা হবে, তো আবৃত সংখ্যা হচ্ছে 6টা দশমিকের ডান পাশে। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার।
অ্যান্সার হচ্ছে সমানের ডান পাশেগুলো হবে। তো প্রথমে ছিল 5.7 হচ্ছে 6টা, 3 4 5 6। তো প্রথমটার উপর এবং শেষেরটার উপর দিয়েছি, পরে কমা দিব। তারপর এখানে ছিল হচ্ছে 8.343434। তো এখানে 4-এর উপর আর 3-এর উপর পৌনঃপুনিক দিব। এখন হচ্ছে 3 নাম্বারটা লিখবো, তো নিচে লিখে দিচ্ছি 6.245245। তো 5-এর উপর এবং 2-এর উপর দিয়ে দিব। তো এটাই হচ্ছে 10-এর গ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এটা ছিল হচ্ছে প্রশ্ন, যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে অনাবৃত আছে কয়টা এবং আবৃত কয়টা আছে আগে সেটা বের করে নিতে হবে। তো আমরা হচ্ছে এখানে অনাবৃত লিখতেছি অনা, তো এখানে লিখবো হচ্ছে আবৃত্ত। তো এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক আছে কয়টা আগে দেখবো। প্রথম অংশে ছিল হচ্ছে দশমিকের ডান পাশে দুইটা অঙ্ক ছিল, একটার উপর দুইটাই কিন্তু অনাবৃত্ত। আর তো আমরা এখানে 2 লিখে নিচ্ছি। তো এখানে দশমিকের ডান পাশে হচ্ছে তো একটার উপর হচ্ছে পৌনঃপুনিক নাই, তো আমরা এখানে 1 লিখে নিব। তো এখানে 3 নাম্বার অংশে হচ্ছে ডান পাশে দশমিকের ডান পাশে দুইটা অঙ্কে পৌনঃপুনিক দেওয়া নাই, তো এখানে 2 লিখে নিব। এখন হচ্ছে আমরা জানি অনাবৃত্ত অঙ্ক সংখ্যা বের করতে হয়, এখানে এর মধ্যে সবচেয়ে বেশি যেটা আছে সেটা হচ্ছে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে। তো এখানে 2 1 2 ছিল, এর মধ্যে সর্বোচ্চ হচ্ছে 2, তো আমরা শুধু 2 লিখে দিব। তার মানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা। আর এখন আবৃত্ত দেখব, এখানে দেখুন প্রথম অংশে কিন্তু কোনো সংখ্যার উপর কিন্তু পৌনঃপুনিক দেওয়া নাই, আর দ্বিতীয় অংশে হচ্ছে তার মানে হচ্ছে প্রথমটায় 0 দিব, আর দ্বিতীয়টাই হচ্ছে একটা ছিল পৌনঃপুনিক। তো তারপর এটা হচ্ছে দশমিকের ডান পাশে 3 নাম্বারটায় দুইটা অঙ্কের উপর পৌনঃপুনিক দেওয়া ছিল, তো এখানে 2 লিখে দিব। তো এখানে 0 1 2 এর লসাগু করলে হবে হচ্ছে 2, তার মানে হচ্ছে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা দুইটা হবে এবং আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা, দুইটা দুইটা চারটা অঙ্ক হবে দশমিকের ডান পাশে। তো এখন এখানে একটু সাজিয়ে লিখবো, এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, এখানে দেখুন অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা ছিল সর্বোচ্চ 2, তো এখানে 2 লিখে দিব বা 2 লিখে দিব। তারপর হচ্ছে লিখবো হচ্ছে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, তো এখানে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যাও কিন্তু লসাগু করে 2 পেয়েছিলাম, তো এখানে লিখে দিব 2। তো এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে প্রশ্নের প্রথম অংশ যা ছিল সেটা লিখবো। প্রশ্নে ছিল হচ্ছে 12.32, তারপর সমান দিব। এখন হচ্ছে এখানে যা ছিল প্রশ্নে তাই লিখে দিব 12.32। তো আমাদের কিন্তু অনাবৃত ছিল দুইটা অঙ্ক এবং আবৃত ছিল দুইটা, তো দুইটা দুইটা হয় হচ্ছে চারটা। এখানে কিন্তু দশমিকের ডান পাশে দুইটা ছিল সংখ্যা, তো দুইটা সংখ্যা অনাবৃত পেয়েছি, আবৃত কিন্তু দেওয়া ছিল না। তো আমরা হচ্ছে 0 লিখবো দুইটা। তো এখানে দেখুন দশমিকের ডান পাশে কিন্তু চারটা অঙ্ক হয়েছে, এখন আবৃত ছিল হচ্ছে দুইটা। তো এই জিরোর উপরে পৌনঃপুনিক দিব, এই জিরোর উপরে পৌনঃপুনিক দিব। এখানে দশমিকের ডান পাশে যতই জিরো দেয় না কেন সেই জিরো কিন্তু দাম নাই। তো আমাদের যেহেতু তো আবৃত অংশ অঙ্ক সংখ্যা দুইটা হওয়ার কথা ছিল, তো এখানে দশমিকের ডান পাশে দুইটা রেখেছি। এখন হচ্ছে দ্বিতীয় অংশ লিখবো 2.19, তো তার উপর পৌনঃপুনিক দিয়ে দিব। তো এখানে যা ছিল তাই লিখে দিব 2.19। তো এখানে দেখুন 9-এর উপর পৌনঃপুনিক আছে, তো 9 হচ্ছে বারবার আসবে। তো আমাদের অনাবৃত দুইটা এবং আবৃত দুইটা, চারটা হওয়ার কথা ছিল দশমিকের ডান পাশে, এখানে কিন্তু দুইটা আছে, তো আর দুইটা 9 দিয়ে দিব। তো এখানে হচ্ছে এই 3 নাম্বার 9 এবং হচ্ছে 4 নাম্বার 9-এর উপর পৌনঃপুনিক দিয়ে দিব। তো এখানে দেখুন দুইটা হচ্ছে অনাবৃত আর দুইটা হচ্ছে আবৃত। তো তারপর হচ্ছে পরের অংশটির কাজ করব 4.3256। এখানে দেখুন দশমিকের ডান পাশে দুইটা ঘরে হচ্ছে পৌনঃপুনিক নাই আর বাকি দুইটা ঘরে পৌনঃপুনিক আছে। তো এখানে যা ছিল তাই লিখে দিব 4.325 এবং 6, 6-এর উপর পৌনঃপুনিক এবং 5-এর উপর পৌনঃপুনিক দিয়ে দিব। তাহলে দেখুন এখানে প্রত্যেকটাই কিন্তু দশমিকের ডান পাশে দুইটা করে পৌনঃপুনিক নাই আর বাকি দুইটা করে পৌনঃপুনিক দেওয়া আছে। তো এটাই হচ্ছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের প্রকাশ। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। তো সমানের ডান পাশেগুলো লিখে দিব। তো 12.3200, এখানে হচ্ছে দশমিক দিয়ে পৌনঃপুনিক দিয়ে দিব, তারপরে কমা দিব, পরে দ্বিতীয়টা লিখব 2.1999, 9-এর উপর পৌনঃপুনিক দিব দুইটা 9-এর উপর, পরে কমা দিয়ে দিব, আর লাস্টেরটা হচ্ছে নিচে লিখবো 4.3256, 6-এর উপর পৌনঃপুনিক এবং 5-এর উপর পৌনঃপুনিক। তো এটাই হচ্ছে 10-এর ঘ নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের 2026 সালের যে নতুন বইটা এসেছে সেই বইয়ের অঙ্কগুলো সমাধান করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।